আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা জুলাই দু হাজার পঁচিশের একটি আপডেট নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। জুলাই দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা কবে নাগাদ দেওয়া হবে তা জানতে চেয়েছেন অনেকেই। তার জন্যেই বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করা হয়েছে বিভিন্ন কর্মকর্তার সাথে। ভাতা সংক্রান্ত এক বিশ্বস্ত কর্মকর্তা জানিয়েছেন, জুলাই দু হাজার পঁচিশ সালের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার কার্যক্রম ইতিমধ্যেই শেষ পর্যায়ে রয়েছে। সিনিয়র সহকারী সচিবের অনুমতি পেলেই বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা জুলাই দু হাজার পঁচিশ সালের অর্থ ছাড়করণ করা হবে। কবে নাগাদ করা হবে তা জানতে চাইলে তিনি বলেন, চলতি সপ্তাহের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণের কথা রয়েছে। তবে তালিকায় যদি বিশেষ কোনো পরিবর্তন আনা হয় সেই ক্ষেত্রে দুই একদিন আগে পিছে হতে পারে। বিশ্বস্ত সূত্র এও নিশ্চিত করেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ এই বৃহস্পতিবারের মধ্যেই হওয়ার কথা। যদি কোনো কারণে না হয় তাহলে আগামী সপ্তাহের প্রথম কর্মদিবসের মধ্যেই তা প্রকাশ করা হবে। জুলাই দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ যখন প্রকাশ করা হবে সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।